চাচা, কি করছেন? চাচা, চারা দেবেন? এই, এটা কি ধানের চারা দেওয়া হয়েছে এটা?
লাল সৈন্য।
লাল সৈন্য? দেন, আমি একটু কুপি দিই। লাল সৈন্য, তাই তো? এই ভিডিও কি আপনার?
হুম।
চাচার বাড়ি কোথায়?
আমসুবি।
আমসুবি কোন পাড়ায়?
বাজারের কাছে।
তো কৃষকদের এরকম পরিশ্রম করে রোজগার করে তারপরে খেতে হয়। তো কৃষকদের মূল্যটা দেওয়া বেশি জরুরি। কৃষকরা যদি আবাদ ঠিকমতো না করে, তাহলে আপনার যারা চাকরিজীবী, তারাও কিন্তু সুহালে সঠিকভাবে তারাও কিন্তু খেতে পারবে না, নাকি চাচা? তো কৃষকদের মূল্যায়ন করা আমার মনে হয় বেশি জরুরি। কৃষকদের উপকার করা, সরকার থেকে কিছু অনুদান দেওয়া, এগুলো কৃষকদের দেওয়ার দরকার বেশি বেশি।